আমি 1 2 3 বলার সাথে সাথে তোরা পাথর মেরে দিবি। এই তো এবার পালাও। মৌমাছিরা এই মানুষদের উপর হামলা করো। ঠিক আছে স্যার। আরে দাঁড়াও, আমাকে তো বাঁচিয়ে নাও। সৈন্যরা এরে কামড় মেরে ফুলিয়ে দাও। হ্যাঁ মরে গেলাম। আরে বাবারে, আমাকে মৌমাছিরা কামড়ে তো একেবারে শেষ করে দিল। তাই আমি ওই মৌমাছির প্রতিশোধ নিয়ে ছাড়বো। হ্যাঁ হ্যাঁ, তুই প্রতিশোধ নিবি কেমনে, ওরা তো মানুষ না। আরে তোরও যদি মৌমাছি কামড়ে এভাবে ফুলিয়ে দিত তখন বুঝতিস শালা তুই। যেভাবে হোক আমি প্রতিশোধ নিয়েই ছাড়বো। যদি আমি প্রতিশোধ নিতে না পারি তাহলে আমি মানুষের বাচ্চা না। এবার দেখ আমি প্রতিশোধ কিভাবে নেই। আচ্ছা ওই মৌমাছিগুলো তোর যদি আবার কামড়ে ফুলিয়ে দেয়, এবার আমি এরকম হতে দিব না। দেখ ভাই, আমি যখনই ওই মৌমাছিগুলোকে মেরে চলে আসবো তখনই তুই এটা বন্ধ করে দিবি। ঠিক আছে ভাই। সর্দার, সর্দার উঠেন, সর্দার, সর্দার উঠেন। সেনাপতি, ওই মানুষটা আমাদের সর্দারকে মেরে ফেলছে। সৈন্যরা এই মানুষটাকে এমন ভাবে কামড়াও, এমন ভাবে কামড়াও সে যেন আমাদের সাথে আর টক্কর না নেই। যাও সবাই। আরে খোল, আরে খোল, ওই মৌমাছিরা আসতেছে, তাড়াতাড়ি খোল। খুলবো না। কেন খুলবে না? কারণ তুই বলছিস যে প্রতিশোধ নেয় না সে প্রতারক, তাই আমি প্রতারক না। আর তুই মৌমাছির প্রতিশোধ নিতেছিস আর আমি তোর প্রতিশোধ নিতেছি। কি কারণে আমার থেকে বদলা নিতেছ? মনে কর একদিন যখন তুই আর আমি মার্বেল খেলতেছিলাম।
1 2 3 4 5 6 7 8 9।
ভাই এবার তোর পালা, এবার তুই খেল। আরে আমার তো হাকু পাইছে, তাই আমি আর খেলবো না। আরে আমার সব মার্বেল নিয়ে চলে গেল, আমি তো শেষ হয়ে গেছি একেবারে। কিন্তু আমি এর প্রতিশোধ একদিন নিবই। আরে বাবারে মরে গেলাম, মৌমাছিগুলো আমাকে কামড়ে দিল।